হ্যালো বন্ধুরা, good morning, welcome welcome back to my channel. আমি তোমাদের বন্ধু চন্দ্রিমা। এসে গেছে একটা নতুন দিন নিয়ে, নতুন ব্লগ নিয়ে, নতুন ভিডিও নিয়ে। অল্প বিস্তর রেডি হয়েই নিয়েছি, কারণ আমি আজকে বাড়ি যাবো, এনার সাথেই বেরোবো। কিন্তু বুবলাই রয়েছে, ব্যাগপত্র রয়েছে। আমি এখান থেকে দেখি একটা ওলা উবের কিছু বুক করে দেবে, আমি বুবলাইকে নিয়ে বাড়ি চলে যাব, আর প্রতিদেব অফিস যাবে, অফিস থেকে বাড়ি যাবো। ছানা ঘুমাচ্ছে, আমার স্নান হয়ে গেছে। ছানা উঠলে মা জব করে স্নান, মানে ছানা ওঠার অপেক্ষা করা হবে না, আমি আর প্রতিদেব রেডি হয়ে নেওয়ার পর মা বুবলাইকে তুলে ঝপ করে রেডি করিয়ে দেবে, ব্যাস নিয়ে বেরিয়ে যাবো। তো তুতুল না একটু লেটে ওঠে, তুতুল উঠে খুব শখ পাবে, কেন ঘুম থেকে উঠে বোনকে দেখতে পাবে না তো আজকে। দু বোনের খুব ভাব, তোমরা তো দেখেইছো। তো চলো বাড়িতে যাই। আর অনেকদিন পর বাড়ি গেলে না আমার মাথায় টেনশন ঘুরতে থাকে, বাড়িটার কী অবস্থা হয়ে রয়েছে। তো আজও হচ্ছে সেটাই আর কি। তারপর আমার বাড়িতে আমি মানে আধ খারাপ অবস্থা দেখেই এসেছি। অন্যান্য সময় আমি এখানে আসলে বাড়ি পুরো একদম টিপটপ করে রেখে আসি, যাতে আমি যাওয়ার পর আমার অসুবিধা সেরকম না হয়, শুধু কিছু ডাস্ট ক্লিন করলে হয়ে যায়। এখন সেরকম অবস্থা নয়। তো চলো আজকের দিনটা কীভাবে কাটে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আসছি। বেরিয়েছি পুরো বৃষ্টি মাথায় নিয়ে, তো এত বৃষ্টি হচ্ছে মানে বলে বোঝাতে পারবো না। এবার টেনশনটা আমায় নিয়ে নেয়, কারণ আমি গাড়িতে যাচ্ছি। আর আমার জাস্ট আধ ঘন্টা আগে প্রতিদেব বেরিয়েছে বাইক নিয়ে উইদাউট রেনকোট। ও ভিজছে, ও মনে হয় রাস্তায় বৃষ্টি পেয়েছে, আমার ওকে নিয়ে টেনশন হচ্ছে। আমার তো ঠিক আছে,
বৃষ্টির মধ্যে আমি আবারও বলছি, স্পিডটা যেন।
জ্যামও আছে তেমনি। তো অনেকক্ষণ গাড়িতে তো বুবলাইকে আর কিছুতেই রাখা যাচ্ছিল না, জেমস দিয়ে চকলেট দিয়ে কিছু দিয়েই বুবলাই শান্ত থাকছিল না। তাই জন্য ওকে একটু চুষেটা দিয়ে এইভাবে কোলে নেওয়াতে দেখলাম একটুখানি শান্তভাবে রয়েছে, তো ওই জন্য ওইভাবেই নিয়ে এগোতে থাকলাম। বিশাল জ্যাম ছিল বলে রাস্তাতে মানে কম বলা হবে, এত জ্যাম ঠেলে বাড়ি ফিরেছি। আমার থেকে আরও 200 টাকা এক্সট্রা ভাড়া নিয়ে নিল ওই জ্যামের কারণে। বাড়ি এসে দেখছি পুরো বাড়ির তো পুরো এলোপাথারি অবস্থা, আমি দেখেই গেছিলাম। তারপর ইঁদুর একটা কদিন ধরে ঢুকছে, ঢুকে সাথে জানায় তাই করেছে। জল পাম্প চালালাম, চালিয়ে জল ভরলাম, বুবলাইকে স্নান করালাম গরম জল করে। দেখি একটু ভাত বসিয়ে দিই, খাবো। দিদিকে পেলাম না ফোনে যে আসতে বলবো কাজে। তো দিদির মেয়েকে ফোন করেছিলাম, দেখা যাক। বললাম যে ভাগ্নি একটু বলে দাও। তো বললো যে মাইমা মা তো ফোন আনেনি, আমি দেখছি তাও। তো দেখা যাক, যদি দিদি এসে যায় তাহলে তাও খানিকটা মানে নিস্তার মিলবে আমার, নইলে হয়ে গেল। বাড়িতে এসে তো বললামই সেদ্ধ ভাত করে খাবো, তাই খেয়েছিলাম। মেয়ের সাথে একটু শুয়েছিলাম, উঠে সন্ধে দিলাম, তারপর আমার ছানা উঠলো। এখন একটু বিছানাটা তুলে নিচ্ছি। তো চলো, প্রতিদেব তো ফিরবে একদম অফিস থেকে যেরকম ফিরবে সেরকম। তো আসছি। জোরে খিদে পেয়েছিল, প্রতিদেবকে ফোন করলাম, বললো আসতে লেট হবে, তাই অগত্যা একা একাই একটু মাখানা রোস্ট করে নিলাম, স্যালাড কেটে নিয়ে চানাচুর দিয়ে মেখে খাচ্ছি। ইভিনিং স্ন্যাক্সটা না একা একা করতে ঠিক ভালো লাগে না। বাবা এসে গেছে, এই ছুটেছে ছুটেছে ছুটেছে, হ্যাঁ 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 না ছুটে ছুটে, হ্যাঁ।
হ্যাঁ।
Baby. Ha ha. মাম পাই কই।
এই কি হচ্ছে? যা, কি হলো? কি তুমি বন্ধ করে দিলে কেন? ডাকো বাবাকে, ডাকো, বলো বাবা এসো। ব্যাস, তাই তুমি বন্ধ করে দিয়েছো, ব্যাস বাবা আবার অফিস চলে গেছে।
বাবা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, করবি আর করবি।
হাম্পা দিয়ে দাও বাবাকে, একটা হাম্পা দিয়ে দাও।
হাম্পা দাও
ভালো করে, ভালো করে, ভালো করে, ভালো করে দাও।
হাম্পা দেয়, ভালো করে হাম্পা। কাট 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 কাট।
ওর বাবা আসে তো, বাবার সাথে একটু খাবার কিনতে গেছিলো। আজকে এত টায়ার্ড লাগছে না, আজকে আর কিছু বানাইনি বাড়িতে, তো রুটি তরকারি আনতে গেছিলো, নিয়ে চলে এসছে। আবার যাওয়ার সময় আমাকে কত করে বলছে, উঠো উঠো উঠো, মা মা উঠি উঠি, উঠো না উঠি মা উঠি, মানে ওঠো। এসে গেছে। কইসে শোনা
দেখো
বাবা
আদর করছো, আদর করছো।
দাঁড়াও হনুকে, ওই যে আমার মেয়ে। চলে আসো বাবা, চলে আসো, আসো।
এসো।
এই হলো আমাদের আজকের ডিনার, ভেজ তরকা, চানা মটরও এনেছে দেখছি, আর রুটি। রুটিটা ঠোঙা থেকে বার করিনি, তার কারণ ঠান্ডা হয়ে যাবে। চলো খেয়ে নি। শুয়ে পড়েছি। আর আজকে অনেকদিন পর আবার নিজের ঘরে, নিজের বাড়িতে, নিজের বিছানায়। নোনা বেবিটাকে না একটু একটু মিস করছি। এই সময়টা এত দৌরাত্মপনা করে না ঘরের মধ্যে, মানে কি বলবো, ঠিক আছে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা, হ্যাঁ মা মা মা, চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিও আসা পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসতে থাকো। খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর এই যে বুবলাইও ঘুমানোর জন্য একদম রেডি, টাটা করে দাও। তো চলো টাটা।